একটি ফ্ল্যাট বাড়ির বসার ঘর। এই মুহূর্তে সেটি ফাঁকা। বাইরের দরজায় বেল বাজে, একবার দুবার। ভেতরের কোনো ঘর থেকে একজন মহিলা আধুনিকা সচ্ছল গৃহবধূর পোশাকে আসে। সে দুহাতে নখ পালিশ লাগিয়ে তাতে ফুঁ দিচ্ছে।
উফ, আবার কে? রাঁধুনি ঠিকেছি, সবাইকে তো ছুটি দিয়েছি, তাহলে তোর হাতটা প্রপারলি শুকোলো কিনা কে জানে। আরে যাচ্ছি রে বাবা, যাচ্ছি। উফ, সর্বনাশ হয়েছে কাণ্ড। আমি তো শান্তিকে আসতে বারণ করতেই ভুলে গেছি। ইস, গত সপ্তাহে আসেনি তো, একদম মাথায় ছিল না। একটা যে ফোন করে আসতে বারণ করে দেব। কি জ্বালা, এখন তো ডাস্টিং এর নাম করে সেই সন্ধে অবধি জ্বালাবে, আর আজ তো কোনো মতেই সম্ভব না। বরঞ্চ বলে দিয়ে আজ বেরোবো। এই শান্তি, এই শোনো, আজ না। এ কি, এ কি, কে আপনি? কি ব্যাপার? আমার কিছু চাইটাই না, আর আপনি ওপরে উঠে এলেন কি করে? আশ্চর্য তো, সদরেই তো খেদিয়ে দেবার কথা।
এক মিনিট ম্যাডাম, স্টেইন গান চালাবেন না। দুম করে দরজা খোলার আগে চেনটা লাগিয়ে ফাঁক করলেই পারতেন, ব্যাগটা গলিয়ে দিতাম। চেক করে নিতে পারতেন RDX fix আছে কিনা। অবশ্যই ওগুলো কেমন দেখতে হয় আমি বা আপনি কেউই জানি না।
আসলে আমি ভেবেছিলাম না আমার ডাস্টিং এর লোক এসেছে, শান্তি, তাই আর কি।
আপনারা বড় লোকেরা এত অকারণ কনফিডেন্ট হন না, ওই জন্যেই চোরেরা আশকারা পেয়ে যায়। যাকগে, এখন চেক করে নিতে পারেন। বলেন তো কাপড়টাও খুলে ফেলছি, সঙ্গে কেউ নেই দেখতেই পাচ্ছেন, একাই আছি। আর সেটা আপনাদের সিকিউরিটিও জানে। নিতান্ত বাধ্য হয়েই বেল মেরেছি। একজন মেয়ে হয়ে মেয়েদের প্রবলেমটা বুঝুন ম্যাডাম। বাবারে, আর দাঁড়াতে পারছি না, প্লিজ ঢুকতে দিন। আপনার দোরগোড়ায় ভারমুক্ত হয়ে চলে গেলে স্মৃতিভারে আপনাকে পড়ে থাকতে হবে কিন্তু। উফ।
আমি তো কিছুই।
টয়লেটটা কোন দিকে? ওই তো, ধন্যবাদ।
এ কি, এ কি, দাঁড়ান, আরে যাচ্ছেন কোথায়, দাঁড়ান, এ কি? যা বাবা, ঢুকে পড়লো। ওই তো ব্যাগটা। এই ফাঁকে ব্যাগটা একটু চেক করেনি বরং, তার আগে দরজাটা লক করে দিই। একাই তো দেখছি, আর চেহারা দেখে তো আজকাল অবশ্য চেহারা দেখে কিছু বোঝা দায়। দেখি তো ব্যাগটা। ব্যাগে আধখানা বিস্কুটের প্যাকেট, গোটা বানরুটি, হাত তোয়ালে, আর এগুলো, আরে এগুলো কি? গ্যাস সেভিংস ডিভাইস, আপনার মহামূল্য রান্নার গ্যাস বাঁচানোর।
এক সুরক্ষিত ও নিশ্চিত সমাধান, জে জে ধর অ্যান্ড কোম্পানির নবতম পেটেন্টেড আবিষ্কার। স্বাধীনতা দিবসে শুধুমাত্র আপনার জন্যে অর্ধেক দামে।
তবে যে বললেন আপনি সেলসম্যান নন।
ম্যান যে নই সেটা তো দেখতেই পাচ্ছেন, কাজটা সেলসেরই করি বটে, কিন্তু আপনার এখানে ঢুকেছি প্রাকৃতিক প্রয়োজনে। কি করে ঢুকলুম সেটা নিয়ে সিকিউরিটিকে নড়াচড়া করবেন না। গোপালদা বড় ভালো মানুষ, আমার দুঃখটা বোঝে, এক আধবার নিরিবিলি দেখে ঢুকতে টুকতে দেয়। আপনাদের এই বড় লোক পাড়ায় না টুপি পরানো হেব্বি সহজ, একটাই মুশকিল, ত্রিসীমানায় পাবলিক টয়লেট রাখেননি। আপনাদের আর কি, গাড়ি আছে, কোম্পানি তেল আছে, চাই কি চাঁদে গিয়েও হিসি করে আসতে পারেন। বাদ দিন, এখন বিশ্বাস হয়েছে তো যে আমি চোর ডাকাত নই? বসবো একটু?
হ্যাঁ হ্যাঁ, বসুন না, বসুন। আমি কিন্তু আপনার ব্যাগ সার্চ করছিলাম না, আসলে আপনি ওই সোফার ওপরে ছুঁড়ে দিয়ে গেলেন তো, জিনিসপত্রগুলো না কেমন সব গড়িয়ে বেরিয়ে পড়ছিল ব্যাগ থেকে, তাই আর কি ওগুলো একটু ব্যাগে ফের ঢুকিয়ে রাখছিলাম।
ধন্যবাদ। আসলে অনেকক্ষণ ধরে। আপনি একা থাকেন নাকি?
না না, একা থাকতে যাব কেন, আমার বর, ছেলে।
আজ 15ই আগস্ট, শনি রবি যোগ করে 3 দিন ছুটি, মানে মাঝে একদিন ডুব মারলেই।
কর্পোরেটে ওসব হয় টয় না, ছেলে তো আমার ব্যাঙ্গালোরে পড়ে, আর হাজবেন্ড সে তো অফিসের কাছে সিঙ্গাপুর গেছে।
সিঙ্গাপুর? আপনি যাননি?
না না, এতবার গেছি না, আমার জাস্ট গিয়ে গিয়ে পচে গেছে। আর তাছাড়া এবারে তো।
সঙ্গে সেক্রেটারি গেছে, মহিলা?
আপনি জানলেন কি করে?
জেনারেলি কর্পোরেটের লোকেরা স্বাধীনতা দিবসে পতাকা তোলেন না, ওটা আন্দাজে মেরেছি।
বলছিলাম আপনি একটু পেপসি খাবেন?
না, কালোগুলো আমার জঘন্য লাগে, কালো চা হলে বরং।
আসলে কি হয়েছে জানেন তো, আমার কাজের মেয়েটাকে না একটু ছুটি দিয়েছি, আর বলবেন না, ঠিক এই 3 দিনই ছুটি চাইলো। কি আর করি বলুন, এত ক্রাইসিস না প্রপার কাজের লোকের, তাই আর কি।
হায় হরি, চাও বানাতে পারেন না? এ কদিন উপোস করে থাকবেন নাকি?
ও মা, মোটেই না। আমাদের পাড়ায় ঝিঙ্কাস খুলেছে, দেখেনি বুঝি আসার পথে? বাংলাদেশ থেকে থাই সব রকম খাবার হোম ডেলিভারি করে। আর চা কফিটা না আমি ঠিক খাই না। আসলে কি জানেন তো, ছোটবেলায় মা বলতো রং কালো হয়ে যাবে, ভালো বিয়ে হবে না। কি বোকা বোকা না?
ও মা, বোকা বোকা কেন, খুব ভালো করেছেন। মানে স্বাধীনতা দিবসে এক পাও না নড়ে বিশ্ব পরিক্রমা, মানে বিশ্ব খাদ্য পরিক্রমা করেছেন তাহলে। বাহ,
কি থ্রিলিং না? সকালে বেকন ফেকন দিয়ে জাস্ট একটা ইংলিশ ব্রেকফাস্ট খেলাম, দুপুরে এই হালকা কাবাব আর পেপসি, রাতে অবশ্য লেবানিজ না মেক্সিকান ভাবছি। আচ্ছা, আপনি কিছু খাবেন? আনাতে হবে না, ফ্রিজে আছে, রেডি টু ইট। মাইক্রোওয়েভে একটু হিট করে নিলেই হবে। ওটা কিন্তু আমি চালাতে জানি।
না না, আমার ভয়ঙ্কর বাঙালি পেট। সকালে বাসি রুটি আখের গুড় দিয়ে খেয়ে কি অবস্থা দেখলেন না? কাল থেকে ভাবছি ইন্টারন্যাশনাল ব্রেকফাস্টে শিফট করব।
সেটা কেমন?
সিম্পল, স্মোকড ব্রেড মানে পোড়া রুটির বদলে পাফড রাইস, মানে মুড়ি। আমাদের পাড়ার কুণ্ডুবাবু আমেরিকা গিয়ে ওটাকে ইন্টারন্যাশনাল করে দিয়েছেন। কর্তাগিন্নিতে ছেলের কাছে গিয়েছিলেন মুড়ি বেঁধে দিয়ে। কিছু না খাওয়া গেলে অগতির গতি।
Very funny, very funny. আপনি না ভীষণ হাসাতে পারেন, বেশ লাগছে আপনার সাথে কথা বলতে। আচ্ছা, তখন ওই টুপি পরানোর গল্পটা কি যেন একটু বলছিলেন? আরে অসুবিধা কি, একটু বলুনই না, বেশ হাসা যাবে। আমি তো আর আপনার কাস্টমার নই, আমি আপনার।
ব্যাস ব্যাস, ফস করে আবার বন্ধু বলে বসবেন না। আপনি কিন্তু বেশ ইমোশনাল ভেসে যাওয়া টাইপ আছেন। দুম করে কেমন দরজা খুলে দিলেন। যদিও আমি একটু প্রেশার ট্যাকটিক্স অ্যাপ্লাই করেছিলাম, তো কি, অন্য কেউ হলে কাপড় চোপড়ে হলেও দরজা খুলতো না। আপনাকে দেখেই বুঝে ফেললুম একদম টুপি ফিটিং মাথা।
টুপি কই, কি করে পরলুম?
না,
মানে আমি তো।
আপনি সত্যি একদম স্ট্রেট লাইন। আরে না না, টুপি বলতে আমি আপনার ওই ফ্ল্যাটে ঢুকে পড়াটা মিন করছিলাম। আগেই তো বলেছি আমি আপনাকে কিছু বেচতে আসিনি। এই ঢপের গ্যাস সেভিং ডিভাইস দিয়ে সত্যি কিছু হয় নাকি?
ওমা, হয় না বুঝি?
দূর, আমি ব্যাপক অ্যাক্টিং পারি জানেন, এমন থ্রি ডাইমেনশন করে গপ্প ফাঁদি, গ্যাস ফ্যাস নিয়ে 10 জনে একজন টুপি পরবেই, শিওর শট।
হুম, তাই তো দেখছি। তবে স্বামী দু পয়সা সাশ্রয় হোক কোন স্ত্রী না চায় বলুন?
এক মিনিট, হিব্রুতে কথা বলবেন না, দেখেছেন নাকি সিঁদুর কৌটোয় কাকড়া বিছে?
ও মাই গড, সেটা আবার কি?
যাত্রাপালা। ওখানে ওইসব স্বামী স্ত্রী টার্মগুলো খুঁজে পাবেন। চলতি ভাষায় ওগুলো অবসোলেট, হিব্রু হয়ে গেছে। আর সাশ্রয় ফাশ্রয় আপনাদের ডিকশনারিতে আছে? আপনাদের তো এটিএম এর সংসার।
এটাও কি যাত্রা?
আরে না, এটিএম বোঝেন না? খট খট খট, টুক টাক টাক ধিরিং খর, ব্যাস টাকা বেরিয়ে গেল। কটা কার্ড আছে?
দূর, মোটে একটা, আর বলবেন না। আজকাল না ও কেমন যেন ভীষণ কঞ্জুস মাখিচুস হয়ে গেছে। বিল পর্যন্ত চেক করে জানেন, খালি বলে বাজে খরচ কমাতে। কি বাজে খরচ করি বলুন? খরচ কখনো বাজে হয়? ক্লাবের বিল সে তো সোজা ওর কাছেই আসে। আর পার্লার, জিম, এদিক সেদিক একটু গিফট টিফট, ওটুকু টাকা তো লাগবেই। আচ্ছা বলুন, লাগে না?
অফকোর্স লাগে, লাগে না আবার? অর্থনৈতিক মুক্তির সঙ্গে নো কম্প্রোমাইজ। লড়ে যাবেন, শেষ পর্যন্ত লড়ে যাবেন। অধিকার, আত্মসম্মান।
বাংলায় পুরোটা না ঠিক পারবো না।
ইংলিশ মিডিয়াম দুজনেই? আরে ভাষায় কিছু যায় আসে না, স্বাধীনতার লড়াইটাই আসল।
ঠিক বলেছেন, আমিও তাই ভাবি জানেন, ফাঁক পেলেই ভাবি।
ফাঁকটাই পান না, তাই তো?
এক্স্যাক্টলি, এত বিজি শিডিউল থাকে। আরে লুডোকে তো সেই জন্য ব্যাঙ্গালোর পাঠাতে হলো।
লুডো?
আমার ছেলে। আচ্ছা, আপনার কটি?
4, দু ছেলে দুই মেয়ে।
মাই গড, করেছেন কি? প্ল্যানিং করেননি? ম্যানেজ করেন কিভাবে? ও বুঝেছি, সেই জন্যই আপনাকে এভাবে।
গড নয়, যা করার আমার উনিই করেছেন। ছোটবেলায় একটু অ্যাডভান্স পেকে গেলে যা হয়, আর্লি ওর সঙ্গে ভেগেছিলাম তো। পয়সা কড়ির চেয়ে স্বপ্নগুলো একটু বেশি বড় বড় ছিল। আপনাদের ভাষায় লার্জার দ্যান লাইফ। ওই যে বললাম, ভাষায় কিছু যায় আসে না। যাকগে, চারজন নিয়ে টেনশনের কিছু নেই। মা দুর্গার বেলায় দোষ নেই, যত দোষ আমাদের বেলায়।
যাকে যাকে, হয়ে যখন গেছে, তা কি নাম রেখেছেন ওদের?
আমাদের ঘরে নাম রাখতে হয় না, পাখির গু থেকে অসত্য গাছ গজানোর মতো আপনিই গজগজিয়ে ওঠে। বড় মেয়েটা শুটকি মতো ছিল, সবাই সরু সরু করে ডাকত। পরেরটাও মেয়ে হওয়ায় আমি খোঁচে গিয়ে নাম দিলাম চাকলি। দুটো মিলে বেশ মিষ্টি হলো না?
সরু চাকলি? আমার মা যে কি ভালো বানাতো, ইস, আমি যে কেন শিখে রাখিনি।
তারপর দুটোই ছেলে, দুটোই সিজার। শাশুড়ির মনে হলো কাটাছোড়া অশুভ ব্যাপার, তাই দোষ কাটাতে নাম দিলেন ফর্দা আর ফাইন।
ফর্দা ফাই? যা, এরকম আবার নাম হয় নাকি?
বিশ্বাস করতেই হবে এমন কোনো কথা নেই। তারপর ইউটেরাস অপারেশন হয়ে গেল। এখন রাতে টিউবওয়েলের হ্যান্ডেলটা খুলে রেখে ঘুমোই, নিশ্চিন্ত ঘুম।
হ্যান্ডেল মানে?
শোবার ঘরের জানালার ঠিক নিচে একটা টিউবওয়েল আছে, সেটার হ্যান্ডেলে ভারী ক্যাঁচ কোচ শব্দ হয়। ভোর রাতে কি মাঝরাতে কেউ যাতে জল তুলে ঘুমে ডিস্টার্ব না করে, তাই রাতে হ্যান্ডেলটা খুলে মাথার কাছে নিয়ে শুই। ভোরে আবার লাগিয়ে দিই, রাতের ঘুমখানা টাইট হয়।
বাবারে বাবা, উফ, এত আসেও আপনার মাথায়। তা বিজ্ঞাপনের অফিসেই তো কাজ করলে পারতেন, খুব নাম হতো।
কে দেবে কাজ? আমি কাউকে বলা কওয়ায় বিশ্বাসী নই, স্বাধীনতায় বিশ্বাস করি। জীবনে কিছুই যখন খাপে খাপে হলো না, তখন স্বাধীনতাটুকুই বা হারাই কেন বলুন?
আমিও পরাধীন নই মোটেই। আমার বর তো আমায় কিচ্ছু বলে না। কত টাকা উড়িয়ে দিই, কত ভুলভাল করে ফেলি, তাও কিচ্ছু বলে না, বুঝলেন?
বদলে কলকাতায় থাকলে বাধ্যতামূলক রাত্রিযাপন, তাই বেঁধে দিতে হয়। ব্রেকফাস্টে ডিমের হলুদ বাদ দিয়ে খেলো কিনা নজর রাখতে হয়। সপ্তাহান্তে শাশুড়িকে দেখে আসতে হয়। মানে শান্তিপূর্ণ সহাবস্থানের সব নিয়মকানুনই মেনে চলতে হয়।
সে তো একটু হবেই, কিছু পেতে গেলে বিনিময়ে তো কিছু দিতে হয় বই কি। আর যে স্ট্যাটাসে আছি, মানে স্বাধীনতায় আর কি, এটা এনজয় করতে গেলে ওগুলো আর এমন কি বলুন।
কিছুই না, ওনাকেও তো নিজের স্বাধীনতার জন্য কিছু দাম দিতে হয়। আসলে স্বাধীনতা ব্যাপারটাই অমনি, কখন কোথায় যে রাতের অন্ধকারে হাত বদলায় বোঝাই যায় না। হঠাৎ একদিন সকালে উঠে দেখা যায় এদিকে এ, ওদিকে ও, যে যার মতো, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
বাংলাটা আমার একটু, মানে আপনার সব কথাগুলো না ঠিক কেমন বুঝে উঠতে পারছি না।
যাকগে, বুঝে কাজ নেই। আমি স্বাধীনতা ওরকমভাবে পাবার ব্যাপারে বিশ্বাসী নই, তাই তো ওটা অর্জন করতে বেরোই রোজ। হাত পেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন দেখলাম হাত ঘোরালে নাড়ু কেউ দেবে না, বেরুলুম ঝোলা খাতে। আপাতত চাকাটা ঘোরানোর মতো তেল দিতে পারছি, দেখা যাক। গত পরশু আপনাদের এনজিওর মিটিংয়ে শুনলাম মেয়েদের সামাজিক অধিকার রক্ষার ব্যাপারে আপনারা।
উমা, ছিলেন নাকি আপনি ওখানে?
ঢুকে পড়েছিলুম নেহাতি কৌতূহল বশত। আপনাদের সব কিছুই এমন তাসের দেশ মার্কা, কেন করেন কে জানে। নিজেদের পায়ের শেকলের তালাটার চাবি নিজেরাই ইচ্ছা করে হারিয়ে ফেলে অন্যদের পাঁপড় বেলতে আর আচার কোম্পানিতে আম কাটতে পাঠান।
ও, আপনাকে বিভাজির এনজিও থেকে পাঠিয়েছে তাই না? হ্যাঁ, আমাদের কাজের ধারে কাছে তো ঘেঁষতে পারে না, খালি হিংসুটেপনা। তা আপনাকে দিয়ে আমাদের ভয় দেখাতে পাঠিয়েছে বুঝি? তাই তো বলি।
সামাজিক উন্নয়নেও এসব পশ্চাৎ কামড়াকামড়ি হয় নাকি? ভয় নেই, আমায় কেউ পাঠায়নি। আমার ঝোলাতে গ্যাস বাঁচানোর মেশিন ছাড়া একটু শুকনো খাবার দাবার, হাত তোয়ালে, এক প্যাকেট সিগারেট দেশলাই আছে। এরপর থেকে ভাবছি একটা মদের পাইটও রাখবো। খালি পথে দাঁড়িয়ে জলত্যাগের স্বাধীনতাটা এখনো সাহসে কুলিয়ে উঠতে পারিনি, তাই আপনার এখানে। আগে জানা ছিল না, আপনি দরজা খুলতেই আপনাকে চিনতে পারলুম।
আপনার বিহেভিয়ারটা না।
মহিলা সুলভ হলো না, না পুরুষ সুলভও নয় তাই বলে। তাহলে ওদের মতো পিঠ খোলা হিসিখানায় দাঁড়াতে পারতুম, নয়তো সারা শহরটাকে সুলভ শৌচালয় বানাতে পারতুম। যাকে আপনার বাথরুমটা ব্যবহার করেছি, জল ঢালিনি, নাকে কাপড় দিয়ে ফ্লাশটা টেনে দেবেন, ইনহিবিশন কাটবে। আচ্ছা চলি।
হ্যালো, ও তুমি এত দেরি করে ফোন করলে যে? কি বললে? অসভ্য। ও না না, ওর ফিরতে তো সেই পরশু গভীর রাতে। শোনো না, তাড়াতাড়ি এসো প্লিজ। এই জানো তো কি কাণ্ড, একজন মহিলা। আরে মেয়ে ছেলে হলে কি হবে, ডেঞ্জারাস। ব্যাগে? না না, বন্দুক নয়। ধুত, হেসো না, তারপর বলছি। হলো তো, না আর নয়, এসো তারপরে।